আপনি কি পাইকারি দামে মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন শুকনো মরিচ খুঁজছেন? আমরা দিচ্ছি সারা বাংলাদেশে একদম সর্বনিম্ন রেটে পাইকারি দামে উত্তরবঙ্গের পঞ্চগড়ের দেশি শুকনো মরিচ। যারা শুকনো মরিচের ব্যবসা করেন কিংবা মরিচ কিনে স্টক করতে চাচ্ছেন, তারা খুব সস্তায় মরিচ কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাত ও বিভিন্ন কোয়ালিটির শুকনা মরিচ। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ইনবক্স করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01774685353, 01832194849। যোগাযোগ হোয়াটসঅ্যাপ। আপনি কি পাইকারি দামে মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন শুকনো মরিচ খুঁজছেন? আমরা দিচ্ছি সারা বাংলাদেশে একদম সর্বনিম্ন রেটে পাইকারি দামে উত্তরবঙ্গের পঞ্চগড়ের দেশি শুকনো মরিচ। যারা শুকনো মরিচের ব্যবসা করেন কিংবা মরিচ কিনে স্টক করতে চাচ্ছেন, তারা খুব সস্তায় মরিচ কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাত ও বিভিন্ন কোয়ালিটির শুকনা মরিচ। তাই